এটা সুখটা দিছিলাম আবু সুফিয়ান হুজুরের মতন। মারহাবা বলেন। মা আমেনা বলেন, আমি দেখলাম আমার গড়ে তুলি ফেরে গেল, জিজ্ঞেস করলাম খেয়ে, ওই মা আমেনা বলেন আমাকে চিনো না? আমি কইলাম আদম সফিউল্লাহ। আল্লাহু আকবার, আরো জোরে। অনেক খেদমত করছেনি জীবনে, অনেক খেদমত করছে, বলে গেলে চলবে না। যেমনই হোক বড় বড় তাফসীর, বড় বড় মাহফিলগুলো হুজুর করেছেন অসংখ্য আলেমদের সামনে, এটা আল্লাহর একটা দান। কথা বলেন ঠিক কিনা বলেন? মনে বড় আশা ছিল যাব মদিনা, মুখাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মদিনা। ফিশনের বাইরা উঁচু কণ্ঠে বলো, রসুল চাই কি চাই না? দরকার আছে কি না? এটা আমার আবু সুফিয়ান হুজুরের সুর। মারহাবা কোনা গেলে কেন? আর আবুল কাসেম নুরি হুজুরের সুর দিলে আমার গলা ফেটে যাবে। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়। সারা বছর অনেক উমরা করে, জিলহজে মাসে হাজিরা হজ পালন করে। সারা বছর অনেক উমরা করে, জিলহজে মাসে হাজিরা হজ পালন করে, তাদের সঙ্গে সাথী হতে আমারই মন চাই, তাদের সঙ্গে সাথী হতে আমারই মন চাই। ইচ্ছে জাগে চুমু খেতে পারি না। এ আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আনন্দে উল্লাসে সারা, আনন্দে উল্লাসে সারা জগতে বলেছে। আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন নবীর। খুশি লাগতেছে নি? আমার নবীর আগমনের চাঁদ লাইলাতুল কদরের চাইতেও আরো বেশি দামি। কথা কোন ঠিক কিনা বলেন? শাহরুল্লাহ, আল্লাহর মাস অনেকেই বলছে, এই জন্য কোনো মাস উত্তম না। আমার নবীকে আল্লাহ হাবিবুল্লাহ বলেছেন, এটাই সবার উত্তম। কথা বলেন ঠিক কিনা? তা আমার নবী যখন দুনিয়াতে আসছে, কাবাঘর কি দাঁড়ানো নাকি ঝুঁকে গেছে? মা আমেনা দেখতেছেন আমার নবীর পরনে কি দুনিয়ার ড্রেস নাকি জান্নাতি ড্রেস? সুবহানাল্লাহ কইতেন না? নবীর চোখের মধ্যে সুরমা লাগানো, আলহামদুলিল্লাহ কোনা গেলে। নবী যখন টুকিটাকি হাঁটে, সুবহানাল্লাহ।
নবীজি ইমান আমার শোনো তাহার গান।
হ্যাঁ, যখন যখন হাঁটে তখন যে পাথরগুলো আছে না, নবীর কদম মুবারকটা রাখলেই পাথর মুবারকটা তুলার চাইতে আরো নরম হয়ে যায়। নবী বললেন, ওই পাথরটা আমি এখনো চিনি, ওই পাথরটা আমি এখনো চিনি, যে পাথরের কাছ দিয়ে আমি যাওয়ার পর পাথর আমাকে সালাম দিয়েছে। আর অনেকে বলে চল্লিশ বছর পরে নাকি নবী হইছে। এগুলা ডাব্লিউর গোষ্ঠী। কিসের গোষ্ঠী? এরা নবীর শান ভাল লাগে না। ইব্রাহিম নবীর তাফসির, মুসা নবীর তাফসির, হ্যাঁ, আর নবীর শানে বলতে তাদের কষ্ট লাগে। এই জন্য সুন্নিরা হাসর মাঠে দেখাইয়া দিবে নবীর প্রেম কি জিনিস। কথা কন ঠিক কিনা বলেন? হ্যাঁ,
লেফটিনে পরে মরে, এটা বলতেছে বাথরুমে, বাথরুমে পরে মারা যায়।
লেফটিনে ফইরা মরেনি, বাবা করে না কেবে বাবা ঠিক মতো হয় লেট্রিন মানে কি টয়লেটের মধ্যে পড়ে? হ্যাঁ, এবার বাথরুমে একদম একশো একশো হইছে বাবা। কথা কন ঠিক না বেঠে? এটা গজব। এটা কি গজব? এবং দেখবেন মৃত্যুবরণ করার সময় দেখবেন একবারে পায়খানা প্রস্রাব করে বিছনা পাশাইয়া জিব্বাত কামড় দিয়ে কইব, ওমা গো মা গেলাম গো। নবী নাই মরণে শান্তি, নবী আছে মরণে শান্তি, নবী আছে কবরে শান্তি, নবী আছে হাসরের মাঠে শান্তি আছে। আবু সুফিয়ান হুজুর এমনি কয়, মারহাবা জোরে কন। এটা সুখটা দিছিলাম আবু সুফিয়ান হুজুরের মতন, মারহাবা বলেন। মা মেয়েরা বলেন, আমি দেখলাম আমার গড়ি তুলি ফেরে গেল, জিজ্ঞেস করলাম খেয়ে, ওই মা ম্যাডাম আমাকে চিনো না? আমি কইলাম আদম সফিউল্লাহ। আল্লাহু আকবার, আরো জোরে। অনেক খেদমত করছে নি জীবনে, অনেক খেদমত করছে, বলে গেলে চলবে না। যেমনই হোক বড় বড় তাফসীর, বড় বড় মাহফিলগুলো হুজুর করেছেন অসংখ্য আলেমদের সামনে। এটা আল্লাহর একটা দান। কথা বলেন ঠিক কিনা বলেন? মনে বড় আশা ছিল যাব মদিনা, মুখাওয়ালাম মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মদিনা। ফিশনের বাইরা উঁচু কণ্ঠে বলো, রসুল চাই কি চাই না? দরকার আছে কি না? এটা আমার আবু সুফিয়ান হুজুরের সুর। মারহাবা কোনা গেলে গা? আর আবুল কাসেম নুরি হুজুরের সুর দিলে আমার গলা ফেটে যাবে। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায় ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়। সারা বছর অনেক উমরা করে জিলহজে মাসে হাজিরা হজ পালন করে। সারা বছর অনেক উমরা করে জিলহজে মাসে হাজিরা হজ পালন করে, তাদের সঙ্গে সাথী হতে আমারই মন চাই, তাদের সঙ্গে সাথী হতে আমারই মন চাই। ইচ্ছে জাগে চুমু খেতে পারি না, ইচ্ছে জাগে চুমু খেতে, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়। সব বলিব ভুলিনি, আ ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ঠিক কিনা বাবা? কান্দাইও না ও ভান্ডারি। শান্তি লাগেনি বাবা, শান্তি লাগেনি? তুমি যদি আমার হও দেব উপহার দয়াল জীবনটা আমার। ঠিক কিনা রে বাবা? তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যে তাই নাও সে তাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দায় না ও ভান্ডারি, সুবহানাল্লাহ রে। কান্দায় না ও ভান্ডারি, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি, চাই গো দয়াল ভান্ডারি। ঠিক না?
আল্লাহ আল্লাহ, ওই আল্লাহর ওই ওলাদ রাসূলদের খাস তাওয়াজ্জুহ জিয়ারত আমাদেরকে নসিব করুন, বলুন আমিন। আমরা রাসূল চাই কি চাই না? ওলি আল্লাহদের মহব্বত হৃদয়ে দরকার আছে না নাই? আপনারা বলেন নবীর আগমনের পর থেকে কোনো ইমাম, গাউস, কুতুব, আবদাল, সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন, আইমা মুজতাহিদিন মিলাদ নবী পালন করা বেদাত বলছে? এই মোল্লারা পাইল কই? মোল্লারা পাইছে একমাত্র ইবনু আব্দুল ওয়াহাব নজদি থেকে। আমরা পাইছি মিলাদের আনন্দ সিদ্দিকে আকবরের কাছ থেকে। কথা বলেন ঠিক কি না? নবী রাস্তা দিয়ে হাঁটলে, যখন হাঁটে তখন ওই যে পাথরগুলো আছে, এই পাথরগুলো তোলার চাইতে আরো বেশি নরম হয়ে যায়।